থেকে ধরে নিয়ে আসলো, মানে শ্বশুর বাড়ির ওখানে পুকুর থেকে। দুটো মাছই জ্যান্ত আছে এখনো। আমার দাদাভাই বলছে বুলবুলি রান্না করছি।
লা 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 লা। প্রথম প্রেমের প্রথম ছোঁয়া, কি মিষ্টি মিষ্টি নেশা, কি মিষ্টি মিষ্টি নেশা। প্রথম প্রেমের প্রথম ছোঁয়া, কি মিষ্টি মিষ্টি নেশা, কি মিষ্টি মিষ্টি নেশা। ও চোখে ঘুম যায় উড়ে, মনে পড়ে বারে বারে তার সেই কাছে আসা।
ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা। প্রথম প্রেমের প্রথম ছোঁয়া, কি মিষ্টি মিষ্টি নেশা, কি মিষ্টি মিষ্টি নেশা। ও চোখে ঘুম যায় উড়ে, মনে পড়ে বারে বারে তার সেই কাছে আসা।
ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা। জীবনে কখনো ভাবিনি তোমার এত কাছে আমি আসব, স্বপ্নে যার আশা চাওয়া তার হাতে আমি হাত রাখবো।
তো এখন দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে।
পুজো দিয়ে দিয়েছি, এখন যাব একটু আমি রান্নার দিকে যাব, চলো সঙ্গে থাকো। এখানে গুরু বিরমানন্দ বাবা শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছি। Hello friends, welcome back to my channel Monimala daily blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার সকলে খুবই ভালোই আছি। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছো, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনে নতুন আবার একটা ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে আসলাম। তো সকাল থেকেই তোমাদের সামনে এসেছি, কিন্তু সরাসরি এসে কথা বলিনি। এখন স্নানও হয়ে গেছে, দেখো সকালে স্নান সেরে জামা কাপড় ওই যে রোদে দিলাম। আর তোমাদের দাদাভাই কী করছে দেখো, যে জায়গা থেকে মাটি এখানে তুলে রাখা ছিল মাঠ থেকে, সেগুলো এখন এইখানে ফেলছে। এটা নিচু ছিল, এটা উঁচু করছে। কই তাকাও একটু ক্যামেরার দিকে, ওই যে
ভিখারি লাগছে।
ভিখারিটা তুমি কি আবার বড় লোক নাকি? যাই হোক, চলো এখন ঠাকুরকে ফুল জল দেবো, তারপর যাবো রান্নাঘরে, ছেলেরা স্কুল যাবে। তো পরে আবার আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করো, নতুন বন্ধু আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল নোটিফিকেশনটা অল করে রাখো। আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাবে, সবার আগে তুমি দেখে নিতে পারো আমার এই ভিডিওটা। আর পুরোনো বন্ধুরা যেমনভাবে সাপোর্ট করছো তেমনভাবে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে সবসময়ের জন্য আছি আর থাকবো। চলো পরে আবার আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। দুই ছেলে ওই যে রেডি হয়ে গেছে স্কুলে। কোথায় রে? ওই যে রেডি হয়ে গেছে, যা যা, পা ফাঁকা করে রাখবো বা, বদমাশি করবি নি। তো ছেলেরা চলে গেল স্কুল, আমি করবো রান্না। চলো রান্না কি করছি তোমাদের একটু দেখাই, পরে আবার আসছি। এখন দেখো রান্নাঘরে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই যে এই মাছটা পুকুর থেকে ধরে নিয়ে আসলো, মানে শ্বশুর বাড়ির ওখানে পুকুর থেকে, দুটো মাছই জ্যান্ত আছে এখনো। কিন্তু আমি এখানে দেখো ডিম আর আলু সিদ্ধ করে রেখেছি, ঝোল বানাবো বলে। সকালে ভাত করেছিলাম না, ডিম আলু সিদ্ধ করে নিয়েছি। তো চলো ঝোলটা মানে ডিমের আর আলু ঝোলটাই বানাবো। আর মাছটাকে কী করবো দেখি, কাজ কেটে কুটে ভাজা করে রেখে দেবো। চলো মাছগুলো কেটে নিয়ে আসি। তো এখন দেখো আমার দুপুরে রান্না হয়ে গেছে, রান্নাগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখানে দেখো টমেটোমের চাটনি আর এই যে আলু আর উচ্ছা একসঙ্গে ভেজে নিয়েছি, আলু উচ্ছার ভাজা। আর এখানে আছে ডিমের ঝোল। তো তোমাদের মধ্যে অনেকেই বলে, মানে বলতে শুনি, আশেপাশেই বলে আমাকে দেখে যে ভাতের হাঁড়ি রান্না বান্না এগুলো দেখানোর কে আছে, এগুলো কি লোক জানে না নাকি বলো? সবাই সব কিছু জানে, আমরা ঘরের বউ, আমরা তো সব কিছুটাই জানবো রান্না বান্না, যে যতটা পারি যেমন করে পারি তেমন। তো আমার লাইফস্টাইল এটাই, সেই জন্যই আমি দেখাই। তফাৎ তোমরা শুধু দেখাতে পারো না, বড় বড় কথা বলতে পারো, এটাই। তোমরাও দেখাও, না দেখানোর কিছু নেই, তোমরাও দেখাও, কিন্তু তোমরা পারো না যেটা আমি পারি।
এখানে এই মাছগুলো রেখে দিলাম, কারণ এগুলো কালকে রান্না করবো। আজকে যদি সবগুলো খেয়ে নিই কালকে আবার কী রান্না করবো? আজকে ডিম আর মাছের ঝোল যদি রান্না করে খেয়ে নিই, কাল আবার হয় কিনতে যেতে হবে, না হলে পুকুরে আবার জাল ফেলতে হবে। সেই জন্য মাছগুলোকে ভেজে রেখে দিলাম, কাল তাড়াতাড়ি রান্না করে নেব। তো চলো, আর আমি যে কথাটা বললাম, তোমরা যদি মানে তোমার একই মত হয়ে থাকো কমেন্টে বলবে। চলো পরে আবার আসছি। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান করব। স্নান করার পরে খাওয়া দাওয়া করবো। দুই ছেলেই তো স্কুল চলে গেছে, দুজনেই আছি। তো আজকে কলে না জল আসেনি, অনেকদিন পুকুরে স্নান করি না, আজকে পুকুরে স্নান করতে হবে। মানে অভ্যেস এমন হয়ে গেছে, মনে হচ্ছে যেন বিশাল কিছু একটা ব্যাপার, এই পুকুরে নামবো, নেমে স্নান করবো। তো তোমাদের যে কথাটা বললাম, অনেকেই না আমাকে দেখে এখন বলা বলি করে, আশেপাশে শোনা যায় কথাগুলো, যে ভাতের হাঁড়ি দেখানোর কী আছে, তরকারি দেখানোর কী আছে, রান্না দেখানোর কী আছে, তাহলে কী দেখাবো বলো? ওইগুলো তো আমার লাইফস্টাইল, লাইফস্টাইলের মধ্যে পড়ে, ওইগুলো না দেখালে আমি কী দেখাবো? তো আমার আমার লাইফস্টাইলের মধ্যে যেগুলো পড়ে আমি দেখাই, আর আমার ক্ষমতা দেখানোর ক্ষমতা আছে বলেই আমি দেখাই। তোমাদের যদি দেখানোর ক্ষমতা থাকে তাহলে তোমরাও দেখাও। আসলে আমি যেটা পারি তোমরা সেটাই সেটা পারো না, এটাই হচ্ছে মেন কথা। কিন্তু মানতেও রাজি নয়। যাই হোক, যে যাওয়ার কথা সে তার বলবে। আর তোমরা যে বন্ধুরা মানে যদি আমার কথাটা তোমরা একই মত হয়ে থাকো কমেন্টে বলবে, আর যদি আমি ভুল বলে থাকি সেটাও কমেন্টে বলবে। আর প্রচুর বাতাস হচ্ছে, মেঘলা মেঘলা, কেমন যেন মেঘলা মেঘলা হয়ে আছে, আর প্রচুর বাতাস হচ্ছে। চলো স্নানটা সেরে খাওয়া দাওয়া করি, পরে আবার আসছি তোমাদের সামনে, দেখতে থাকো সঙ্গে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। তো এখন দেখো রাতে রান্না শুরু করে দিয়েছি, যে রাতে রান্না করছি, দেখতে পাচ্ছ কি রান্না করছি। দেখো আমার দাদাভাই বলছে বুলবুলি রান্না করছি। চাল আর ডালকে বেটে অল্প পেঁয়াজ দিয়েছি, দিয়ে ভাজা করছি। তো পেঁয়াজি নয়, মানে পেঁয়াজের পকোড়া নয়, ওরকমই অল্প পেঁয়াজে, কারণ বেশি পেঁয়াজ দিলে না মানে আমার ভালো লাগে না, বেশি পেঁয়াজ খেলে ভালো লাগে না নয়, সহ্য হয় না, সেই জন্য। তো চলো বানাই, তারপর আবার তোমাদের সামনে আসবো। এখন বানিয়ে নিয়ে, এখানেও কয়েকটা বানিয়ে নিয়েছি। আর ছেলেরা পড়ছে ওই সাইডে, ছেলেরা পড়ছে।